আজকে গোডাউন থেকে আমরা সরাসরি দেখাচ্ছি যে আমাদের যেখান থেকে টোটাল প্রোডাক্টগুলো প্রসেসিং হয়। যদিও আমাদের এখানে ভিডিও করা একটু রিক্সি, কারণ আমরা সবসময় এখান থেকে ভিডিওটা করি না বা করা হয় না, বা নির্দিষ্ট একটা টাইমে আমরা শুধু ভিডিও করার জন্য এইখানটা আমরা ব্যবহার করি। তো এই টাইমটা একটু লাঞ্চ টাইম, সবাই একটু লাঞ্চে গেছে, কারণ এখানে অনেকেই কাজ করে, তো সবাইকে নিয়ে আসলে ভিডিও করাটা পসিবল হয়ে ওঠে না। তো আমরা একটু দেখাই যে এটা আমাদের ভিডিও করার যে জোনটা, ভিডিও জোনটা এইটা ঘোরায় দেখাই দেন ক্যামেরাম্যান ভাই। এরপর আমরা দেখাবো আমাদের প্রোডাক্টগুলো। এখানে গোডাউনে যে প্রোডাক্টগুলো আছে, এই যে আমাদের এগুলো হচ্ছে যে 12 কটন, 12 কটনের বেডশিট আমাদের এই প্যাকিংগুলো করা আছে 5 বাই 5 সাজানো আছে। আমাদের হিউজ কালেকশন এবং ডিজাইন এবং কালেকশন আছে। যে আমাদের কালেকশনগুলো কিন্তু আমাদের ইনবক্স করলে আমরা দেখিয়ে দেবো যে কি কি কালেকশন আমাদের আছে। এগুলো কিন্তু সব 5 পিসের সেট দেওয়া যাবে। 12 কটনের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আমাদের। এছাড়া আমাদের এই যে আরো ডিজাইন আছে, এভাবে স্তরে স্তরে আমাদের সাজানো আছে কয়েক হাজার পিস। এগুলো হচ্ছে যে 3D যে বেডশিটগুলো, 3D বেডশিটগুলো আমরা দিতে পারি। এখানে আছে 12 কটনের বেডশিট। আমাদের এই যে আরো হিউজ কালেকশন, এটা মাত্র একটু আগে আসছে। এই কালেকশনগুলো আমাদের এগুলা প্রসেসিং করা হবে, সাজানো হবে কালার বাই কালার। এখানে আমরা আরো দেখাচ্ছি যে এই যে আমাদের যে বেডশিটগুলো আছে, এখান থেকেই মূলত আমাদের অনলাইনের ডেলিভারির সব প্রসেসিংগুলো হয়। এই যে আমি যে বেডশিটগুলো দেখালাম এখানে, এরপর আছে আমাদের কম্বো সেট, 5 পিসের সেট, 7 পিসের সেট, কিছু আছে যে 8 পিসের সেটও আমরা দিয়েছি ম্যাচিং করা। আর এদিকে হ্যাঁ, এখানে সাজানো আছে আমাদের যে এই যে 3D bedsheet, 12 cotton bedsheet, এগুলো হিউজ কালারে কালারে স্তরে স্তরে সাজানো আছে। এবং আমাদের লোকগুলো সবাই মোটামুটি লাঞ্চে গেছে, এই জন্য আমরা দেখাতে পাচ্ছি যে আমাদের হচ্ছে যে 12 কটন কম্বো সেট 5 পিসের, এগুলো আমাদের জাস্ট ইনবক্স করলেই আমরা দিয়ে দেবো। যার যেটা পছন্দ হয় এখান থেকেও যে একটা স্ক্রিনশট নিতে পারেন, বা আমাদের আরো যত ডিজাইন আছে, এগুলো হচ্ছে চায়না কম্ফর্টার, পুরোপুরি চায়না, চায়না থেকে ইম্পোর্ট করে, চাইনিজ সুইং কমপ্লিট চায়না থেকে দেওয়া যাবে। তো সরাসরি চায়নার প্রসেসিং করা সবকিছুই, প্যাকেট থেকে শুরু করে সব চায়নার লেভেলিং করা পর্যন্ত পাবেন এই চায়না সেটগুলো। চায়না সেটের মধ্যে যে চায়না ব্যাগ, এবং চায়নার যে কোম্পানিটা আমাদের আছে ডলিফেন্ট, ডলিফেন্ট কোম্পানিটা, বিয়িং স্পেস এভরিডে লাইফ, এই ব্যাগটা, এই সুন্দর চমৎকার ব্যাগটার সাথে চায়না কম্ফর্টার। এই কম্ফর্টার কিন্তু শুধু কম্ফর্টার হবে, এটা কিন্তু 5 পিসের সেট হবে না। এবং এটার মধ্যেও বেশ কয়েকটা কালার আছে, ডিজাইন আছে, যদি কেউ চান সেটাও আমরা দিতে পারবো। এবং চায়না কম্ফর্টার, এই যে এখানে হচ্ছে চায়না কম্ফর্টার। এবং আমাদের আছে হচ্ছে শিমুলতলার বালিশ, যদি কারো লাগে সুন্দর আরামের ঘুমের জন্য শিমুলতলার বালিশটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
এর পাশাপাশি আমাদের আছে 12 কটন বেডশিট, যা যা লাগে মানে বেডশিট জগতের অন্যান্য সবকিছুই আমাদের এখানে আছে। তো অর্ডার করবেন, যার যার প্রয়োজন হবে আমাদেরকে ইনবক্সে মেসেজ দিবেন এবং হোয়াটসঅ্যাপ করবেন, বা ইমো আছে, ইমোতেও নক দিতে পারেন। তবে সবশেষে আমি শেষ করছি আজকের মতোই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমি তারেক রহমান ছিলাম আপনাদের সাথে।